আমি এখন একটা হাটে আসছি। এই হাটটার নাম হচ্ছে মসমইল। এটা হচ্ছে বাগমারা উপজেলার মসমইল নামক একটা হাট। এটা ভবানীগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় সাত কিলো পশ্চিমে। এই হাটটা রাজশাহীর বিখ্যাত একটা পানের হাট। এই এলাকার পান বিভিন্ন মহাজন এবং ব্যবসায়ীরা পান এখান থেকে ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়ে যায় এবং সেখানে রাজশাহীর বিখ্যাত পান হিসেবে তারা এই পান বেচাকিনা করে এবং বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ এই রাজশাহীর পান খেয়ে অত্যন্ত মজা পায়। এবং এই রাজশাহীর পান বিখ্যাত। এখানে এই মসমইল হাট প্রতি সপ্তাহে মূলত দুই দিন বসে, সোমবার আর হচ্ছে শুক্রবার। এই দুই দিনে এখানে লক্ষ লক্ষ টাকার পান ট্রাক বোঝাই করে এখান থেকে নিয়ে অন্যখানে চলে যায়। এবং এই এলাকার মানুষ তাদের প্রধান অর্থকরী ফসল হচ্ছে পান। প্রত্যেকটা পরিবার এই পান চাষ করে তারা এর উপরেই তাদের পরিবার পরিজন নির্ভর করে। এবং এই হাটে আলোচনা করে আরও জানা গেল যে এই এলাকার পান সৌদি আরব পর্যন্ত বিদেশে রপ্তানি করে তারা বিদেশি অর্থ অর্জন করেছে, ইনকাম অর্জন করেছে। যাই হোক, এটা এই এলাকার বড় একটা ঐতিহ্য। আসলে এই এলাকার শতকরা ষাট ভাগ মানুষ এই পান চাষ করেই তারা জীবিকা নির্বাহ করে। এই হাটটা মূলত মানে এই বাগমারা উপজেলার মধ্যে সবচেয়ে একটা বড় হাট। এই হাটে লক্ষ লক্ষ টাকার পান বিভিন্ন দিকে মহাজনেরা নিয়ে গিয়ে তাদের বাংলাদেশের অন্য অন্য জেলার চাহিদা পূরণ করে। ধন্যবাদ সবাইকে।